জল পান করতে এসেছেন জল পান করে চলে যান এর বেশি আপনারা কিছু জিজ্ঞাসা করবেন না কুমার আর সুন্দরী না তুমি আগে পরিচয় দেবে তারপর আমি এখান থেকে চলে যাব নানা কুমার আমি কিছুতেই আপনাকে পরিচয় দেব না ভিনিতে শিপরিতে শিছোকিরা লাইভ সিরাজি একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন